আমি এখানে কা হ্যাঁ আমি এখানে কা হায় হায়, আমার ব্যাগ কই কান্দের মোবাইল। আয় আয় রে, এত দিচ্ছি আমি, আব্বা মোবাইল কিনা দিছে, এত দিচ্ছি আমি, আব্বা মোবাইল কিনা দিছে। মোবাইলটা আমার কেনা জানি লইয়া গেছে। আমার আমার ব্যাগের ভিতরে বিশ হাজার টাকা ছিল, এখন আমি বাইরে মাসে কেমনে পাবো? ওরে এরকম কামটা কেমনে করলে? এর লেগে তো গ্রামে বসে কয় ঢাকার বসে ভালো না। তো বাইরে একটু ফোন দিয়ে দেখছো ভাই মোবাইলটারে বন্ধ করে দিছে। এখন আমি কই যাবো? আবার দেশের না আনি দেখি গাছ গাছ আছে, আবার বড় বড় বিল্ডিংও। কি করা যায়? একটা কাঠ না ভাই দিল, দেখি তো কাঠটা আসেনি। আছে, আমি তো পড়ালেখা জানি না, দেখি কেউ রে পাইনি। আইছি ঢাকার শহর, স্বাস্থ্য ভাইরা তো গ্রামে বিশ্বাস করবে না যে আমি ঢাকা গেছি না কই গেছি, আবার কবে কইতেন যাই জানি ঘুরে আইছি। না কটা ছবি তুললে। হম, ও বিল্ডিংটা তো ভালোই লাগে। স্বাস্থ্য ভাই করে দেখাইতে হইবে। হম, হ্যাঁ হ্যাঁ, আবার স্বাস্থ্য ভাই করে দেখামো সুন্দর করে। ঠিকানাটা দিছে, ওই একটা ভাই আইতেছে, একটু জিগে এলোই তো। ভাই এই ঠিকানাটা আছে না দেখেন তো।
না ভাই, এই ঠিকানা আমার আশেপাশে মনে হয় নাই।
ভাই এই ঠিকানাটা আমার ভাই দিছে, একটু আমি তো আবার পড়ালেখা জানি না।
না ভাই, এই আশেপাশে এই ঠিকানা নাই তো।
তো একটা কাম করবেন ভাইয়া, কিছু মনে না করলে আমার কটা ছবি তুলে দেবেন?
হ্যাঁ ভাই বলেন। হালাই কি মদন নাকি?
গ্রামের তো নাইছি ভাই, স্বাস্থ্য ভাইরা মেলা, কোনো অভাব নাই। এখন যদি ছবি তুললে না নেই, মুই যে ঢাকার শহর আইছি কেউ কইতে পারবে না। এখন ছবি তুললে নিয়ে দেখামু, ওরা বিশ্বাস করবে যে হ ঢাকার শহরে এরকম বড় বড় বিল্ডিং আছে। স্বাস্থ্য ভাই গো ভাই কোনো অভাব নাই। ভাই কটা ছবি তুললে দেন
লুঙ্গি পয়রা শু পয়রা পাঞ্জাবি পয়রা আইছে, আবার কয় সেলফি তুললা দে। যা থাক দেই।
ভাই, সুন্দর দেয় সুন্দর দেয়, একটু দেখেন ভাই, ভাই ভাই সুন্দর করে ভাই চলেন ভাই একটু। ভাই কষ্ট কষ্ট নিয়েন না ভাই, আইছি তো দেশে তো হ্যাঁ তো একটু বোঝে না। মুই বড়ই সাইলা মাল।
তোলেন ভাই, কষ্ট লাগে
না ভাই, ভাই হয়েছে তোলা।
না রে ভাই। আরে একটা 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 ভাই, একবারে ভাই, আর একটা আর একটা ভাই। ধন্যবাদ ভাইয়া। তাই এই ঠিকানাটা চেনেন না ভাইয়া?
না ভাই চিনি না, অন্য জায়গায় দেখেন
আইছি অনেক দূরে তো, একটু দেখেন,
ভাই। কইলাম তো চিনি না ভাই।
চেনেন না ভাইয়া?
হ্যাঁ ভাই এই ঠিকানা চিনি না, আপনি অন্য কারো জিজ্ঞাসা করেন ভাই।
ও ভাই, আপনার ছবি কটা তুলে দিয়েছেন, অনেক ধন্যবাদ।
আচ্ছা
আর দেশ গ্রামে শুনছি ঢাকার মানুষ বলে অনেক খারাপ, কিন্তু আপনি তো অনেক ভালো ভাইয়া।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা তা কি করি, বাইরেও জিগাইছি, ভাইও কয় চেনে না। এখন কি করি দেখি তো বাইরে আর একটা ফোন দিয়ে। হালা মোবাইলটা মন চায় ভাঙ্গে গেলে, আমারটাই সমস্যা না হেরটাই। ও ওই একটা ভাই আইছে, ওই ভাইটারে জিগাইয়ে দেখি কি কয় ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
দেন তো ভাইয়া এই ঠিকানাটা চেনেননি? ভাই আমার ভাই থাকে কইছে পাঁচতলা বিল্ডিং এর উপরে থাকে, এখন কোন জায়গায় ঠিকানাটা তো বিরসাইয়া পাই না, আল্লাহ জানে কোন বিল্ডিং, এত বড় বড় বিল্ডিং, এত বিল্ডিং বিরসাইয়া পামো। চেনেন ভাই আপনি?
আরে মেঘনা বৃষ্টি, আবার মনে হয় ঢাকা শহর নতুন হয়েছে। আজকে এটার মুরগি বানাইতে হবে, যে মুখ আজকে একটু পরাবো।
কি ভাইয়া কি দেখেন?
আরে ভাই, এবার তো আমার বাসার পাশে বাসা।
আরে ভাই আপনার বাসার পাশে?
হ্যাঁ
ভাই রে ভাই, আমার কলিজাটা একবারে হুক হয়ে গেছে ভাই। এই সকালে আইছি, আর কিছু খাইতে পারি না, খালি পানি খাই আর ঘুরি, কেউ ঠিকানা চেনে না ভাই। চলেন একটু।
ঠিক আছে, আচ্ছা আমার সঙ্গে চলো।
আমি এখানে আমি এখানে হায় হায়, আমার ব্যাগ কই কান গেছে মোবাইল। আয় আয় রে, এত দিচ্ছি আমি আব্বা মোবাইল কিনা দিয়েছে, এত দিচ্ছি আমি আব্বা মোবাইল কিনা দিয়েছে। মোবাইলটা আমার কেনা জানি লইয়া গেছে। আমার আমার ব্যাগের ভিতরে বিশ হাজার টাকা ছিল, এখন আমি বাইরে বাসা কেমনে পাবো? ওরে এরকম কামটা কেমনে করলে? এর লেগে তো গ্রামে বসে কয় ঢাকার বাসে ভালো না, ঢাকার বাসে ভালো না। ওরে বা, এখন আমি কেমনে যাবো বাইরে বাসা? কি করবো আমি? আমার সব কিছু লইয়া গেছে।
আরে মনে হয় ব্যাগটা ওয়াই নিছে। আরে ব্যাগটার ভিতরে বিশ হাজার টাকা আছিল। আরে কইছি চিড়িয়াখানা যাবো, ওই দেখে ভাইয়া বলছি বান্দর আছে বলে, কত কিছু আছে চিড়িয়াখানায়, দেখলো কইছি। আরে আমার মোবাইল, আরে মোবাইল রে, এত টিয়া দিয়ে আব্বা মোবাইল ধরে কিনা দিছে, মোবাইলটা আনালে তুই যাতি তো আমার ভালো লাগে কথা কইতে পারতাম। আরে মোবাইল কি করলি, ওরে আল্লাহ রে, ওরে আমার মোবাইল, কত সব করে মোবাইল।
বাবা তোমার কি হয়েছে?
আরে কাকু আমার ধরে কি
কি হয়েছে? তুমি এমনি কাম পেয়ে গেছো।
আমার সব শেষ কাকু,
হ্যাঁ, সব শেষ মানে কি শেষ হয়ে গেছে গা?
আমার সব কিছু লেগে গেছে।
রয়ে গেছে মানে কেন হয়ে গেছে গা?
চিনি না আমার ভাই ঠিকানা দিছে, ঠিকানা দিছি হয়ে গেল আমার বাসার সামনে বল। আমি তো গ্রামের তো নাইছি, কিছু আবো বুঝি না। আরে কাকু মোবাইলটার কথা তো মনে উঠাই দেবেন না কাকু।
ঢাকা শহরে এই ফুলার
আরে কাকু
ঢাকা শহরে চলাফেরা করে মনে হয় অজ্ঞান করে নিয়ে গেছে গা।
কাকু কি করবো, আব্বা যদি এনে মোবাইলটা সরে লেগে
আরে বাবা, তুমি তো বাচ্চা হয়ে তেরো বছর, তোমার জানটা কি জানো একটু কপালে রাখবো। উঠো উঠো।
কি করেন কাকু?
বাবা কাকু তোমার মনে
আরে কাকু মোবাইলের কথা মনে উঠাই দেবেন না কাকু।
আরে তোমার তো জানটা জানো একটু কপালে রাখবে, তোমার তো মনে হয় জানটা গেছে। তুমি টাকা শহরে কি
আমি কই যাবো, আমি কই যাবো?
টাকা একাই
আমার ভাই তো কইছে তুই আয় আমি তোরে নিতে আমু। বাইরে ফোন দে, বাইরে ফোন বন্ধ। আমার একটা কার্ড দিছিল, ওই কার্ডটা একটু দে।
তোমার ভাইয়ের ঘরটা
কার্ডটা কই রাখছি? আরে কার্ড, এই কার্ড দিয়ে আমার সব শেষ হয়ে গেছে। কাকু দেখেন তো কাকু, কাকু আমি তো জানি না।
এই ঠিকানা আমি চিনি, তোমার ভাই কোথায়? চলো তুমি।
আরে কাকু কি করেন, একবার তো বাপ করে সব লেগে যান, আপনি আবার কি নেবেন কাকু?
না বাবা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কোনো বাচ্চা করবো না। তোমার বাইরে আমি চিনি, তোমার ভাইয়ের কাছে চলো।
সত্যি কাকু নেবেন তো না আবার আমার রেটে দেওয়া লাগবে?
সত্যি সত্যি না, কোনো সমস্যা নেই, চলো তুমি আমার সাথে।
ওরে কাকু মোবাইলের কথা মনে, ওরে কাকু মোবাইলের কথা মনে, কোন দিকে কাকু?
বাবা ওদিকে না, এদিকে এদিকে।
ওদিকে ওদিকে। আরে কাকু।
যাক, মোবাইল আছে ভালো, দাম একটা মারছি আজকে, থাক পাইছি একটা মোবাইল। বুঝা ভিতরে কি আছে। যাক, এ তো অনেক টাকা, বাপরে বাপ। আমি একটা বড় দু এক লোক চলতে পারবো। যাক, দাম আজকে সেরে হয়েছে, বলে পাই ফেলাম, তাই কাম হয়ে গেছে। আবার ঢাকা শহর আহে, আবার বোঝো না, এরকম টাকা পয়সা মোবাইল টোবাইল নিয়ে আহে তো কিরকম মাস গেলে দুই একটা মুরগি দিলে ভরপুর চলে যাবো, আর কাম কাজ করা লাগবে না। যাক বাসায় যাই।